নাগরিক পার্টি গত 22শে জুন নিবন্ধিত রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন করার জন্য নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন দাখিল করেছিল। সেখানে আবেদন ফর্মের ফিল্ড 6-এ আমরা আমাদের প্রতীকের অগ্রাধিকার হিসেবে দিয়েছিলাম 1 নম্বরে শাপলা, কলম এবং মোবাইল। পরবর্তীতে আমরা গত 3রা আগস্ট আরেকটি চিঠির মাধ্যমে আমরা আমাদের ফিল্ড 6-এ সংশোধনী আনি এবং আমাদের প্রতীকের পছন্দক্রম ছিল যথাক্রমে শাপলা, সাদা শাপলা এবং লাল শাপলা। এরপরে আপনারা জানেন যে সারা দেশে আমাদের শাপলার জন্য একটি জোয়ার তৈরি হয়েছে। সারা দেশের মানুষ আমাদের সাথে শাপলাকে সম্পৃক্ত করেছেন এবং এনসিপির মার্কা হিসেবে শাপলা প্রতিষ্ঠা পেয়ে গেছে। এরপরে নির্বাচন কমিশন আমাদেরকে বারবার যুক্তি দেখিয়ে আসছিল যে বিধিমালায় না থাকার কারণে, তালিকাভুক্ত না থাকার কারণে শাপলা বরাদ্দ দেওয়া যাচ্ছে না। আপনারা জানতে পেরেছেন যে কিছুদিন আগে নির্বাচন কমিশন এই বিধিমালায় সংশোধনী এনেছেন। সংশোধনী এনে তারা বেশ কিছু প্রতীক তালিকা থেকে বাদ দিয়েছেন এবং নতুন করে কিছু প্রতীক অন্তর্ভুক্ত করেছেন। নতুন করে যে প্রতীকগুলো অন্তর্ভুক্ত হয়েছে তার ভিতরে শাপলা কলি একটি প্রতীক রয়েছে। আমরা আজকে নির্বাচন কমিশনে একটি দরখাস্ত দাখিল করেছি। দরখাস্ত দাখিলের মাধ্যমে আমাদের 22শে জুনের যে মূল যে দরখাস্ত ছিল নিবন্ধিত হওয়ার, সেখানকার ফিল্ড 6-এ আমরা আবার একটি সংশোধনী এনেছি। বর্তমানে আমাদের মার্কার পছন্দক্রম হচ্ছে যথাক্রমে শাপলা, সাদা শাপলা এবং শাপলা কলি। আমরা আশা করি নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন প্রদানের জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার অংশ হিসেবে তারা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তারা যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং আমাদেরকে নিবন্ধিত দল হিসেবে মার্কা বরাদ্দ করবে, তখন তারা আমাদের আজকের যে দরখাস্ত, এই দরখাস্ত থেকেই তারা আমাদের মার্কাকে বিবেচনা করবে।